ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।
রেজিনগর বিধানসভায় ছটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রচার সারলেন Berhampore লোকসভার কংগ্রেসের প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। এদিন রেজিনগর পূর্ব ব্লকের ছটি গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনি রোড শো করেন। এদিন অধীরের রোড শোয়ে ভিড় ছিল চোখে পড়ার মতো। রোড শো ঘিরে সাধারণ মানুষের উৎসাহ উদ্দীপনা ছিল চরম। এই প্রচার র্যালিতে বাম কর্মীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে।
ফানুস, সে ফানুস ফেটে গেছে, সে বেলুন ফেটে গেছে। যেখানে যেখানে তাই ভাবছে যে আমাদের তেমন ক্ষমতা নেই, সেখানে সেখানে মোদি, অমিত শাহ, নাড্ডা তারা এসে ভাবছে আমরা যদি কিছু উদ্ধার করতে পারি। এদের এই বাংলাতে এতবার করে আসা এবং এই চেষ্টা করার মধ্য দিয়ে প্রমাণিত হচ্ছে মোদির 400 পারের স্বপ্ন পূর্ণ হবে না। ये सपना कभी नहीं पूरा होगी मोदी जी। channel লোক সরকার করবে কংগ্রেস। চলো।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা 1 নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর 8370992715 এবং 9433588613।